Hello everyone, welcome to Chhanda's cuisine. আজকে থাকছে পাউরুটি দিয়ে একটি মজাদার নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে আপনারা রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। পাউরুটির এই নাস্তাটি কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন অনায়াসেই। প্রথমেই আমি তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো আমি একটু স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ করা হয়ে গেছে। অন্যদিকে আমি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। একটু গরম হয়ে এলেই এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দেওয়ার পর আমি ডিমটা ঝুরি করে ভেজে নিচ্ছি। ডিম ঝুরি করে ভাজা হয়ে গেলে ডিমটা আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন স্ম্যাশ করা আলুতে দিয়ে দিচ্ছি ঝুরি করে ভাজা ডিম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 2 চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। আমি বাজার থেকে স্যান্ডউইচ Bread নিয়েছি এই রেসিপিটা করার জন্য। এখন ব্রেডের সাইডগুলো কেটে নিচ্ছি। এখন সাইড কাটা হয়ে গেলে আমি কোনাকুনি কেটে স্যান্ডউইচের মতো শেপ দিচ্ছি। আপনারা মাঝামাঝি কেটে পছন্দ মতো শেপ দিতে পারেন। বাটিতে আরও একটি ডিম নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে তারপর আমি ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। পাউরুটি কোট করার জন্য এই ডিমটা লাগবে। এখন পাউরুটি নিয়ে ডিম আর আলুর যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে এখন আরেকটি পাউরুটি দিয়ে দিচ্ছি। তারপর সাইডগুলো একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটা Bread তৈরি করে নিচ্ছি। এখন ফেটিয়ে রাখা ডিম ও Bread ক্রামস দিয়ে আমি ব্রেডটা কোট করে নিচ্ছি। প্রথমে ডিমে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি Bread ক্রামসে। Bread ক্রামসটা আমি বাসায় তৈরি করেছি। আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। এভাবে প্রতিটা Bread আমি তৈরি করে নিয়েছি ভাজার জন্য। আপনারা কিন্তু এটা ফ্রোজেন করে রাখতে পারেন এয়ারটাইট বক্সে, যখন প্রয়োজন হবে বের করে ভেজে নিতে পারবেন। এখন প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আমি এটা অল্প তেলে ভাজার চেষ্টা করব। আপনারা ইচ্ছে করলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। এখন তেল কিছুটা গরম হয়ে এলেই আমি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে এটা ভেজে নিতে হবে, না হলে এটা পুড়ে যাবে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট ভাজার পর দেখা যাবে সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। পাউরুটির সাইডগুলো আমি দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ভেজে নিচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে। এখন আমি পাউরুটির নাস্তাটা তুলে নিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি আমি ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে সকাল এবং বিকালের ঝটপট নাস্তা। এই নাস্তাটায় যেহেতু ডিম, আলু এবং পাউরুটি রয়েছে, এই নাস্তাটার কিন্তু নিউট্রিশন ভ্যালুও রয়েছে, তাই সব বয়সী মানুষের জন্য এই নাস্তাটা উপযোগী। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।